রাতের ঘন আধারে পুরো গ্রাম যেন গভীর ঘুমে মগ্ন। গ্রামের এক কোণে পুরনো বটগাছের নিচে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো এক মাটির বাড়ি। বাড়িটি প্রায় ধ্বংসপ্রায়, তার দেয়ালগুলোতে শ্যাওলা জমে গেছে। এলাকার মানুষ বলে, এই বাড়িতে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল বহু বছর আগে। মুক্তার, গ্রামের এক যুবক, এই গল্পগুলোতে কখনোই বিশ্বাস করত না। তার যুক্তিবাদী মন সবকিছুর কারণ খুঁজে বের করার চেষ্টা করত। একদিন মুক্তার তার বন্ধুদের বলল, আমার মনে হয় এই সব ভূতের গল্প বানানো। সাহস থাকলে চল সবাই মিলে আজ রাতেই সেই বাড়িতে গিয়ে দেখি কি আছে। বন্ধুরা প্রথমে রাজি না হলেও মুক্তারের চাপে রাজি হল। রাত 11টার সময় তারা সবাই মিলে টর্চলাইট আর কিছু খাবার নিয়ে রওনা দিল পুরনো বাড়ির দিকে। রহস্যময় বাড়িতে প্রবেশ। বাড়ির কাছাকাছি পৌঁছানোর পর চারপাশের পরিবেশ অদ্ভুতভাবে নিস্তব্ধ হয়ে গেল। কুকুরের ঘেউ ঘেউ, পাখির ডাক সবই যেন থেমে গেছে। বটগাছের পাতা থেকে টুপটুপ করে পানি পড়ছে, যেন কেউ তাদের আসার জন্য অপেক্ষা করছে। মুক্তার বাড়ির দরজার কাছে গিয়ে বলল, চলো ভেতরে যাই। দরজাটা এক ধাক্কায় খুলে গেল আর তারা সবাই একসঙ্গে ভেতরে ঢুকে পড়ল। ঘরের ভেতরটা অন্ধকার আর পচা গন্ধে ভরা। দেয়ালে পুরনো রক্তের দাগ, মাটিতে ভাঙা পাত্র আর ছেঁড়া কাপড় পড়েছিল। ভয়ঙ্কর শুরু। বন্ধুরা যখন চারিদিকে ঘুরে দেখছিল, তখন হঠাৎ করে একটা শীতল বাতাস পুরো ঘরে বইতে শুরু করল। বাতাস এতটাই ঠান্ডা যে তাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। এর মধ্যে মুক্তার চিৎকার করে বলল, তোমরা দেখেছ? ওই কোণে কিছু নড়ছিল। কেউ কিছু দেখেনি, কিন্তু মুক্তারের চোখে ভয় স্পষ্ট। কিছুক্ষণ পর হঠাৎ করেই একটা কণ্ঠস্বর শোনা গেল। একটা মেয়ে গলা ফাটিয়ে তাকছে। কণ্ঠটা যেন আসছে ঘরের এক কোণ থেকে। তারা ভয় পেয়ে সেখানে গেল। একটা পুরনো আয়নার সামনে গিয়ে তারা দেখতে পেল, আয়নার ওপাশে যেন একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মেয়েটির চোখ থেকে রক্ত ঝরছে আর সে তাদের দিকে তাকিয়ে বলল, তোমরা এখানে কেন এসেছ? চলে যাও। দৌড় শুরু। এতটা ভয় পেয়ে সবাই দৌড়াতে শুরু করল, কিন্তু তারা দেখতে পেল ঘরের দরজাটা অদ্ভুতভাবে বন্ধ হয়ে গেছে। মুক্তার দরজাটা খোলার চেষ্টা করল, কিন্তু সেটা যেন পাথরের মতো ভারী হয়ে গেছে। হঠাৎ পেছন থেকে একটা শক্ত কিছু তাদের দিকে ছুঁড়ে মারা হলো। তারা ঘুরে তাকিয়ে দেখল, একটা পুরনো চেয়ার আপনা আপনি নড়ছে। ঘরের দেয়ালে হঠাৎ করেই গা ছমছমে শব্দ হতে শুরু করল, যেন কেউ দেয়ালের ভেতরে হাত দিয়ে আঁচড় কাটছে। মুক্তির পথ। মুক্তার হঠাৎ বুঝতে পারল, তাদের এই ঘর থেকে বের হতে হলে তাদের দুঃসাহসিক কিছু করতে হবে। সে তার বন্ধুকে বলল, আমাদের সবাইকে একসঙ্গে শক্ত থাকতে হবে। যাই হোক, আয়নার সামনে গিয়ে দেখে আসি। আবার আয়নার সামনে গিয়ে মুক্তার দেখল, আয়নার ভেতরের মেয়েটি এবার কাঁদছে না, বরং তার ঠোঁটে এক অদ্ভুত হাসি। মুক্তার সাহস করে জিজ্ঞেস করল, তুমি কে? তুমি আমাদের ক্ষতি করতে চাও? মেয়েটি এক অদ্ভুত গলায় বলল, আমি এখানেই থাকি। আমার ঘরে কেউ এলে তাদের আমি এখানেই রেখে দিই। তোমরা পালাতে পারবে না। এবার মুক্তার আয়নার পাশে থাকা একটা লোহার রড তুলে নিল এবং আয়নাটা ভেঙে ফেলল। আয়না ভাঙতেই একটা বিকট চিৎকার শুনতে পেল তারা। ঘরের দরজাটা ধীরে ধীরে খুলে গেল। গ্রামে ফিরে যাওয়া। তারা সবাই দ্রুত ঘর থেকে বের হয়ে দূরে গ্রামের দিকে ফিরল। তাদের শরীর ঠান্ডায় জমে গিয়েছিল, কিন্তু প্রাণে বেঁচে যাওয়ার আনন্দ তাদের মুখে স্পষ্ট। গ্রামে ফিরে তারা গল্পটা সবাইকে বলল। গ্রামের বয়স্করা বলল, তোমরা ভুল করেছ ওই বাড়িতে গিয়ে। ওই বাড়িতে এক মেয়ে তার পরিবারের সঙ্গে মারা গিয়েছিল। তার আত্মা এখনও সেখানেই আটকে আছে। মুক্তার আর তার বন্ধুরা সেই রাতের পর থেকে আর কখনো ওই বাড়ির দিকে পা বাড়ায়নি। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ এখনও গভীর রাতে সেই মেয়ের কান্নার শব্দ শুনতে পায়। শেষ কথা, কিছু রহস্য অমীমাংসিতই থেকে যাওয়া ভালো। বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে জীবন কাটানোর মধ্যেই হয়তো আমাদের রক্ষা।